ভাইজান, এটা এটা কয় নম্বর সেকশন উত্তরা? কত বোঝা যায় না কত? চোদ্দ। উত্তরা সেকশন চোদ্দোতে হাউস বিল্ডিংয়ের পিছনে বড় মার্কেট জমজম টাওয়ার। জমজম টাওয়ারে দূর থেকে মানুষজন ছোটাছুটি করছে, লোক দেখছে যে এখানে আগুন লাগছে। চারিদিকে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ার পরে জানা গেল এটা একটা ট্রেনিং চলছে না বলে, ট্রেনিং লোকজন বলছে ট্রেনিং চলছে বলে, লোকজন বলছে যে এখানে ট্রেনিং চলছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আগুন লাগছে জমজম টাওয়ার। তাহলে কি ভাই এটা? ও তাহলে ট্রায়াল দিচ্ছে। আগুন জ্বলার বড় বড় বিল্ডিংয়ে আগুন জ্বললে যে তারা কিভাবে নিভাবে ফায়ার ফাইটাররা, এটার ট্রেনিং চলছে। কেউ বলছে আগুন লাগছে, বাস্তবতা হচ্ছে এটা ট্রেনিং চলছে। চারিদিকে অবস্থা দেখতে পাচ্ছেন মানুষজনের। স্যার এটা কি ট্রেনিং চলছে? আচ্ছা ট্রেনিং, ট্রেনিং, জি আমরা নিশ্চিত হলাম যে এটা ট্রেনিং। হাজার হাজার মানুষ জমে গেছে মুহূর্তের মধ্যে। অগ্নি নির্বাপক বাহিনীর মুখে হাসি, যেহেতু এটা ট্রেনিং। একটা দুর্ঘটনা বোধহয় ঘটে গেছে। আপনি একটু ছবি তুলে নিয়ে যান।
ভাই, এই যে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল কেন উনি? এটাও মহড়া। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। জমজম টাওয়ার, সেক্টর তেরো, উত্তরা, ঢাকা। চলছে অগ্নি নির্বাপক বাহিনীর ট্রেনিং বা মহড়া। ফায়ার অ্যান্ড রেস্কিউ রেসপন্স, গাড়িতে লেখা ফায়ার অ্যান্ড রেস্কিউ রেসপন্স। মহড়া শেষ পর্যায়ে। ভাই, মহড়া কি শেষ?
মরা না, ভিতরে কিছু আরো মরা আছে।
আচ্ছা, মানে মহড়ার একটা পার্ট এখন শেষ হয়নি।
এক পার্ট হলো, আবার আরো দুই পার্ট মতো আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের মূলত এই বিল্ডিংটা চয়েস করলেন কেন? বড় বিল্ডিং এর জন্য?
না, এটা হলো আপনার, আপনিও করতে পারবেন। এটা যদি বড় বড় বিল্ডিং থাকে তাহলে এটা মানুষের মানে সচেতনের জন্য করা হয় এটা মহড়া।
আচ্ছা, এটা কততলা বিল্ডিং ছিল?
এটা হাউস বিল্ডিং, এটা দশতলা।
দশতলা বিল্ডিং। ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরঞ্জামগুলো, ক্রাউডেড প্লেস, হাজার হাজার মানুষ অল্প সময়ের মধ্যে ভিড় করেছে এবং এখানে আরেকটা পার্টের ট্রেনিং চলবে। ধন্যবাদ আপনাকে। জমজম টাওয়ার কোথায় যাবে ভাই? কোথায়?
এই যে মাঠে।
আচ্ছা, ফায়ার মহড়া হবে এখানে। আমরা ভাই একটু ঢুকতে দেন।
করতে হলে আমাদেরকে হেড কাউন্ট করতে হবে। কোনো আহত রোগী ওখানে আটকা পড়ে থাকতে পারে, তাদেরকে আমাদের রেস্কিউ করে নিচে নামাতে হবে। আমরা যেভাবে ডেমো দেখলাম এভাবে প্র্যাকটিক্যালও এরকম ঘটনা ঘটে যেতে পারে। তাই আমাদের পূর্ব সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমাদেরকে এই ফায়ার ড্রিলে অংশগ্রহণ করতে হবে খুব মনোযোগ সহকারে।
লাইনে দাঁড়ান, এখানে দাঁড়ায় না, লাইনে দাঁড়ান।
আমরা হেড কাউন্ট করবো, তাই লম্বা লাইনে সারিবদ্ধভাবে দাঁড়ান।
ভাই এটা এই পাশে চলে আসুন, না দাঁড়াইয়া ভাই। রেজিস্ট্রারি কই?
বাৎসরিক অগ্নি নির্বাপন মহড়া আয়োজনে grand Zamzam tower limited, fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর।
এখনো বাহিরে অনেক লোক দাঁড়ায় আছে, আপনাদেরকে বলতেছি আপনারা লাইনে এসে দাঁড়ান। আমাদের ছেলেদের লাইনে পর্যাপ্ত জায়গা আছে, আপনারা এসে লাইনে দাঁড়ান।
মহড়া শেষ হয়েছে, এখন মূলত বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হবে কিভাবে আগুন লেগে গেলে নিরাপদ থাকা যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই শুনতে পাচ্ছেন? গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আশা করি সবাই নীরব থাকবেন এবং সবাই শুনবেন। আমি আব্দুল মান্নান, উপসহকারী পরিচালক, fire service civil defence, zone তিন। আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, ঠিক না? যে কোনো দুর্যোগ, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড সংঘটিত হলে আমরা কিভাবে আগুন থেকে রক্ষা পাবো, প্রাণ এবং মাল কিভাবে রক্ষা করব, জীবনকে রক্ষা করব, সেই রকম প্রক্রিয়ায় আজকে একটি ফায়ার ড্রিল অনুশীলন করা হচ্ছে।
আপনারা এরা নাম লিখবেন, পদবি লিখবেন, ফ্লোর লিখবেন, দোকান নাম লিখবেন আর স্বাক্ষর দেবেন, ঠিক আছে?
আমাদের ফায়ার ড্রিল করার প্রথম কাজ হলো আমরা যাতে যে কোনো দুর্যোগ হলে নিজেকে নিরাপদে, আজকে যে অ্যাসেম্বলি পয়েন্টে আসছি, এই অ্যাসেম্বলি পয়েন্টে নিরাপদে আসতে পারি, সেটাই হলো মূল উদ্দেশ্য।
সিরিয়াল দিয়ে শুরু করেন। এই শুভ, ম্যাচ লাইট কই? ম্যাচ লাইট
আপনারা জানেন ইতিপূর্বে আপনাদের উত্তরাতে লাবিব একটা রেস্টুরেন্টে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছিল। আমরা কাজ করেছিলাম, আল্লাহর রহমতে কোনো লোক মারা যায়নি, কোনো লোক আহত হয়নি। তো আগুন লাগলে আপনাদের কি করতে হবে, কারা আগে নামবে, কারা পরে নামবে, এই বিষয়গুলো জানতে হবে। আজকে কি আপনাদের এখানে একটা ফায়ার বেল বাজানো হয়েছিল?
সবাই শুনছি আমরা যে ফায়ার বেলটা যে কোনো সময় বাজতে পারে এবং ফলসও হতে পারে এবং সঠিকও হতে পারে। ফায়ার অ্যালার্ম বাজা মানে আমরা সবসময় অ্যালার্ট। অনেক সময় ফলস অ্যালার্মও বাজে। আমরা কি করব, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দোকানটা বন্ধ করে বা শোরুমটা বন্ধ করে দ্রুত আমরা আপনাদের ইমার্জেন্সি এক্সিট আছে, ইমার্জেন্সি এক্সিট চিনি আমরা সবাই। ভবনের ওই পাশে দেখলাম ফায়ার ডোর দেওয়া আছে। আপনি ফ্লোর থেকে ফায়ার ডোর ক্রস করে যখন ফ্লোরে চলে যাবেন তখন আপনি নিরাপদ। সিঁড়িতে চলে যাবেন, সরি সিঁড়িতে চলে যাবেন তখন আপনি নিরাপদ। কারণ হলো ফ্লোরের যে ধোঁয়াগুলা ফায়ার ডোরের কারণে ওই ইমার্জেন্সি এক্সিট, ইমার্জেন্সি সিঁড়িতে আর ধোঁয়াগুলা যাবে না, আপনি নিরাপদে নামতে পারবেন। ইদানিং কিন্তু আপনার আগুন লেগে, মানে আগুন লেগে মানুষ জ্বলছে এরকম খুবই কম। সাফোকেশনে, মানে আপনার আগুন লাগলে কি হয়, অক্সিজেন থাকে না, কার্বন মনোক্সাইড সৃষ্টি হয়, এ ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া গ্রহণ করে বেশিরভাগ লোক মারা যাচ্ছে। আপনি যদি ইমার্জেন্সি এক্সিট চিনেন, ইমার্জেন্সি এক্সিট কোনটা সেটা যদি ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা হবে না। আর ইমার্জেন্সির সময় আপনাদের এখানে সিঁড়ি আছে কয়টা? যদি রাত্রে কোনো সমস্যা, অন্ধকার হয়ে গেল, ধোঁয়া হয়ে গেল, আপনি ইমার্জেন্সি এক্সিট খুঁজে পাচ্ছেন না, পাশের যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে দ্রুত নিচে নেমে চলে আসবেন। আর লিফট আছে না আপনাদের? লিফট, লিফট কয়টা আছে? পাঁচটা লিফট। আপনার দ্রুত নামার জন্য যদি লিফট ওপেন থাকে লিফটে নিচে চলে আসবেন। সঠিক?
সাজান ভাই, এ সাজান ভাই,
সঠিক? অনেকে মাথা লাগাইছে যে সঠিক। আসলে অগ্নিকাণ্ড সংঘটিত হলে, ভূমিকম্প হলে, বিল্ডিং ক্রস হলে কখনো লিফট ব্যবহার করা যাবে না। বসুন্ধরাতে আগুন লাগে সাতজন লোক মারা গিয়েছিল লিফটে। লিফট যখন অগ্নিকাণ্ড ফ্লোরে চলে গিয়েছিল তখন কোনো লোক আর বের হতে পারে নাই। ওখান থেকে আমরা তাদেরকে মৃত উদ্ধার করেছি।
ঠিক আছে, এখান থেকে কেমন হচ্ছে?
এখন কারা আগে নামবে, কারা পরে নামবে, প্রত্যেক ফ্লোরের জন্য নির্দেশনা। ফায়ার বেল দেওয়ার সাথে সাথে আমাদের সন্তান সম্ভাবনা মা বোন যদি থাকে তাদেরকে নামানোর ব্যবস্থা করে দিতে হবে। এরপরে ডিসেবল লোক যদি থাকে তাদেরকে নামানোর ব্যবস্থা করে দিতে হবে। যদি চাইল্ড কেয়ার থাকে, চাইল্ড কেয়ারের বাচ্চাদেরকে নামানোর ব্যবস্থা করতে হবে। এবং যারা অফিস স্টাফ আছেন তারা নামবে। সর্বশেষ নামবে কারা? সিকিউরিটি যারা আছে। এখন আমার শক্তি আছে, আমি আগে সামনে যে লোক আছে ধাক্কা দিয়ে ফেলে আমি চলে যাবো, এরকম কিছু। আপনার এটা চোদ্দতলা ভবনের যে সিঁড়িগুলো আছে, আপনি যদি চোদ্দতলা থেকেও সিঁড়ি দিয়ে আস্তে ধীরেও নামেন তার সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে। আর একটা আগুন ফুললি ডেভেলপ হতে মিনিমাম তিরিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট থেকে তিরিশ মিনিট। তাইলে আপনি কি সামনে যে আছে তাকে যদি ধাক্কা দিয়ে ফেলে দেন সে কখনো উঠতে পারবে না। সে কখনো উঠতে পারবে? সে কখনো উঠতে পারবে? সে পদদলিত হয়ে মারা যাবে, অথবা তার সাথে আরো দুই একজন পড়ে যাবে, পদদলিত হয়ে মারা যাবে। যে যে অবস্থা আছে ওভারটেক করা যাবে না, যে সামনে আছে সে সামনে নামবে, যে পিছে আছে সে পিছন থেকে নামবে। হ্যাঁ, আর এখানে আরেকটা বিষয় হলো আপনাদের যারা অগ্নি নির্বাপক দল, উদ্ধারকারী দল, প্রাথমিক চিকিৎসার দল, এই তিনটা দল আপনাদের এখানে আছে, তিনটা টিম এখানে আছে। অগ্নি নির্বাপক দলের কাজ হলো আগুন নির্বাপন করা। রেস্কিউ দলের কাজ হলো যদি কোনো লোক কোনো জায়গায় আটকা পড়ে থাকে তাদেরকে রেস্কিউ করা। আর ফার্স্ট এডের দল টিমের কাজ হলো যদি কোনো লোক আহত থাকে, ব্লিডিং হয়, কোনো সমস্যা, সেন্সলেস হয়, তাদেরকে ফার্স্ট এড দিয়ে পার্শ্ববর্তী হাসপাতালে প্রেরণ করা। আপনাদের এখানে প্রত্যেকটা ফ্লোরে আগুন নিভানোর কিছু যন্ত্রপাতি আছে, আমরা দেখেছি এগুলা। আগুন নিভানোর যন্ত্রপাতি প্রত্যেকটা সিঁড়ির পাশে hose reel system, hydrant system. আজকে দেখছেন আমরা কিন্তু পানি ব্যবহার করি না, আপনাদের হোজ রিল হাইড্রেন্ট থেকে আমরা আজকে পানি ব্যবহার করছি। আগুন যে ছোট, যে ফ্লোরে আগুন লাগছে, যদি আপনি hose reel, hydrant, fire extinguisher এগুলো যদি ইউজ করতে জানেন, তাহলে কিন্তু ফায়ার সার্ভিস আসার পূর্বে, ফায়ার সার্ভিস দিয়া বাড়িতে আসতে দশ মিনিট সময় লাগবে। আগুন কি দশ মিনিট বসে থাকবে? দশ মিনিট বসে থাকবে না। এই দশ মিনিট সময় হলো আপনাদের। আপনাদের এখানে কোটি কোটি টাকার অগ্নি নিরাপত্তা ব্যবস্থা দেওয়া আছে, স্প্রিংকলার সিস্টেম দেওয়া আছে, হাইড্রেন্ট সিস্টেম দেওয়া আছে, ডিটেকশন প্রোডাকশন সিস্টেম দেওয়া আছে, সব সিস্টেম দেওয়া আছে। এখন যদি এখানে যারা ফায়ারের কাজ করে, সিকিউরিটি যারা আছে বা আপনারা যারা ফ্লোরে আছেন, যদি এগুলা ব্যবহার জানেন তাহলে কিন্তু ফায়ার সার্ভিসের আর দরকার হবে না। এবং আপনাদের এখানে মিনিমাম পঞ্চাশ হাজার গ্যালন সমপরিমাণ একটা রিজার্ভার আছে। আর ফায়ার সার্ভিস পানি আনবে কত লিটার? বিশ হাজার লিটার, দশ হাজার লিটার। কিন্তু আমাদের থেকে আপনাদের পানি বেশি আছে। আপনারা সঠিকভাবে যদি ইউটিলাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনারাই আগুন নির্বাপন করতে পারবেন। তো আর আপনাদের আগুন লাগলে কোন নাম্বারে ফোন দেবেন আপনারা আপনি জানেন? ফায়ার সার্ভিসের নাম্বার কয়জনের কাছে আছে? একটু হাত তুলি আমরা। আমরা এখানে প্রায় একশো লোক আছি, চারজন হাত তুলছে, চারজনের কাছে ফায়ার সার্ভিসের নাম্বার আছে। আগুন খালি জমজম টাওয়ারে লাগবে, আপনি যে বাসাতে থাকেন, যে মহল্লা থাকেন, ওখানে আগুন লাগতে পারে না? তাহলে আপনি ফায়ার সার্ভিসের সংবাদ দিবেন কিভাবে? ফায়ার সার্ভিসের সেবা নেবেন কিভাবে? আপনি ফোন দিবেন না, আপনি জানানো না, শুনানো না। রাস্তা দিয়ে একটা লোক যাওয়ার সময় ধোঁয়া দেখে ফায়ার সার্ভিসের সংবাদ দিচ্ছে আধা ঘন্টা পরে, ফায়ার সার্ভিস আধা ঘন্টা পরে শুনছে, আসতে দশ মিনিট না সময় লাগছে চল্লিশ মিনিট। এখন যখন ফায়ার সার্ভিস আসবে তখন আপনারা বলবেন যে আগুন লাগছে এক ঘন্টা আগে, ফায়ার সার্ভিস আসছে কখন? তাহলে এটা কি আমাদের দোষ? প্রত্যেকের কাছে ফায়ার সার্ভিসের নাম্বার থাকতে হবে। আপনার রাত্রে তিনটা বাজে অ্যাম্বুলেন্সের দরকার, প্রেগনেন্ট সমস্যা থাকতে পারে, স্ট্রোকের রোগী থাকতে পারে, আপনি ফায়ার সার্ভিসে যদি ফোন দেন, আপনাকে আমাদের যদি অ্যাম্বুলেন্স ভালো থাকে অ্যাম্বুলেন্স সেবা আমরা দিতে পারবো। One zero two, one zero two মনে থাকবে সবার? আজকে সবাই টেস্ট করবেন। ওয়ান জিরো টু নাম্বারে ফোন দিবেন, আপনার যে ব্যালেন্স আছে, ব্যালেন্স না থাকলে ওয়ান জিরো টু তে যাবে। আর আপনার যারা কিবোর্ড টাইপের যে টাকা কাটা যাবে ফোন দিব না, ওদের জন্য এটা সুবিধা করে দিয়েছি আমরা, যে কোনো টাকা কাটবে না।
ঠিক আছে, কোনো টাকা কাটবে না। ওয়ান জিরো টুতে আপনি কোনো ব্যালেন্স আপনার নষ্ট হবে না, টাকা কাটবে না। যদি অগ্নি দুর্ঘটনা ঘটে, রোড অ্যাক্সিডেন্ট হয়, কোনো দুর্ঘটনা ঘটে, সাথে সাথে ফায়ার সার্ভিসের সংবাদ দিবেন ওয়ান জিরো টু। বাংলাদেশের যে প্রান্ত থেকে ফোন দিবেন, আমাদের ফায়ার সার্ভিস পৌঁছে যাবে। সবাই মনে থাকবে যে আমাদের নাম্বার।
ওয়ান zero two
আচ্ছা, আরেকটা নাম্বার আছে, ওই নাম্বারটা সবাই মনে থাকার কথা। আপুরা কি জানে না ট্রিপল নাইন আছে না? ট্রিপল নাইনে ফোন দিবেন, তাও আমাদের সেবা পেয়ে যাবেন।
triple nine triple nine
ওয়ান জিরো টু তে ফোন দিবেন, আমাদের সেবা পেয়ে যাবেন। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আমাদের দেশ নিরাপদ থাকে এ প্রত্যাশা রেখে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
one zero two অথবা ট্রিপল নাইনে ফোন দেবেন।
আসসালামু আলাইকুম।
এখন আগুন নিভানো বা বিভিন্ন বিশেষ সিলিন্ডারে আগুন লাগালে কীভাবে নিভাবেন এসব মহড়া দেওয়া হচ্ছে।
সবাই আমরা দেখবো যে আমাদের এখানে কিন্তু এক্সটিংগুইশার আছে, প্রত্যেকটা ফ্লোরে এক্সটিংগুইশার আছে। ছোটখাটো আগুন লাগলে বাসা বাড়িতে আপনারা যে কোনো জায়গায় আগুন লাগলে কিভাবে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নির্বাপন করবে, সেরকম আমরা ফায়ার ড্রিল করে দেখাবো। সবাই একটু পিছিয়ে যান। এখন আমাদের পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান, যেহেতু আগুনের বিষয় গায়ে লাগতে পারে, গায়ে আগুন পড়তে পারে। আপুরা একটু পিছিয়ে যান, আপুরা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। আগে সিওটু ব্যবহার করবো, সিওটু ব্যবহার করবো আগে। আমরা যেটা ইউজ করবো ফায়ার এক্সটিংগুইশার চারি প্রকার, water type, foam type, C O two, dry chem. আমরা এখন সিওটু ব্যবহার করব। সিওটু ওপেন স্পেসে ভালো কাজ করে না, বন্ধ করে ভালো কাজ করে। বৈদ্যুতিক আগুন লাগলে আমরা সিওটু ব্যবহার করব। আপনাদের প্রতিষ্ঠানের ভিতরে যদি কোনো দোকান আগুন লাগে, প্রথমে আমরা চেষ্টা করবো সিওটু ব্যবহার করতে। যদি সিওটু না নিবে তারপর ড্রাই কেমিক্যাল পাউডার আমরা ব্যবহার করবো। ওকে ওকে, দেখছেন আগুন নিভে গেছে। আগুন কিন্তু প্রথম এর চেয়ে বড় থাকবে না, ছোট আগুনে থাকবে। এই ছোট আগুন নির্বাপনের জন্য এটা প্রথম কি করতে হবে, এই অপারেটিং সিস্টেমটা একটু দেখা যাও। প্রথম প্রথম এখানে একটা সেফটি পিন থাকবে, সেফটি পিনটা আমরা খুলবো। সেফটি পিনটা টান দিয়ে খুলে ফেলুন, ওনাকে দাও, ওই সেফটি পিনটা খোলেন, আগুনের দিকে তাক করবো, অপারেটিং লিভার চাপ দিব। ওকে, ওই যে একটা একদম মেয়ে আসছে, দাও ওনাকে দাও। আগুনের দিকে তাক করবো আমরা, অপারেটিং লিভার চাপ দিব। আবার দাও, আবার দাও,
এটা আগুন লাগাই দিয়ে গেছে।
শক্ত করে ধরতে হবে।
মহড়া চলছে কীভাবে আগুন নিভানো হবে fight fire fighting extinguisher দিয়ে। আপনারা দেখবেন যে বিভিন্ন অফিসে এই সিলিন্ডারগুলো টানানো থাকে, কিন্তু ব্যবহার করা করতে জানে না বিধায় আগুন প্রাথমিক পর্যায়ে নিয়ন্ত্রণ করা যায় না।
একজনে দেখাই যাও সুন্দর করে। সময় সেফটি পিন খুলতে হবে, একটা সেফটি পিন দেওয়া থাকে, এটা টান দিয়ে খুলতে হবে, আগুনের দিকে টান করতে হবে, বডিটা চাপ দিবে, ডানে বামে নাড়াচাড়া করবে। মাইনাস উনআশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সিও টু বের হয়।
একটু প্লিজ দেখি ভাই, ভাই
আপনাদের ওকে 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 শেষ, ক্লোজ। এখন আমরা পানি দিব। আপনাদের এখানে যে আপনাদের এখানে যে হাইড্রেন্ট সিস্টেম আছে ওখান থেকে পানি দিব। স্লো, একবার স্লো করে ছাড়তে হবে। ওখানে হুইল আছে, হুইলে কমাই দিতে হবে, বেশি দরকার নাই। আপনার পিছনে যান একটু, পিছনে গায়ে পানি পড়বে, পিছনে যান একটু। গ্যাসটা প্রেশার করলেও সবাই ভালো। পানির স্পিড কম দিলে ওখান থেকে
সাইড দিয়ে যাতে চেপে দাঁড়াতে পারি। ভাই ভাই
এটাই চাইছি, এটাই চাইছি আমি।
ভাই আমি একটু ভিডিও করছি ভাই, প্লিজ।
দরকার ছিল আমরা, জানেন।
আগুন লাগলে কিভাবে বিভিন্ন পদ্ধতিতে আগুন নিভাবে সেই মহড়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন জমজম টাওয়ারে ফায়ার ফাইটিং যে ইকুইপমেন্টগুলো দিয়ে কিভাবে আগুন নিভাতে হয় সেগুলো দেখা হচ্ছে। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।